আজকের ডিজিটাল যুগে ফেসবুক আমাদের জীবনযাত্রাকে একেবারে নতুনভাবে রূপান্তরিত করেছে। এক সময় এটি শুধুমাত্র একটি সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে পরিচিত ছিল, তবে বর্তমানে এটি মানুষের ব্যক্তিগত, পেশাগত এবং সামাজিক জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। ফেসবুকের মাধ্যমে আমরা শুধু বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখি না, বরং এটি আমাদের চিন্তাধারা, মতামত এবং বিশ্বব্যাপী ঘটমান ঘটনা সম্পর্কে সচেতন হওয়ার একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। ২০২৫ সালের জানুয়ারি পর্যন্ত ফেসবুকের বিশ্বব্যাপী মাসিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা প্রায় ২.৯ বিলিয়ন ছিল। ফেসবুক তৈরির আগেও মার্ক জাকারবার্গ ২০০২ সালে অনলাইন প্ল্যাটফর্ম তৈরির প্রতি গভীর আগ্রহ দেখিয়েছিলেন। তার প্রথম বড় প্রকল্প ছিল জাকনেট, যা তার পিতার ডেন্টাল অফিসের জন্য একটি মেসেজিং সিস্টেম ছিল। মূলত এই সিস্টেমের মাধ্যমে ডেন্টিস্টদের মধ্যে তথ্য আদান প্রদান সহজতর করা হতো। যদিও জাকনেট ছিল অত্যন্ত সাধারণ এবং সীমিত, এটি জাকারবার্গকে অনলাইনে মানুষের মধ্যে সংযোগ স্থাপনের গুরুত্ব বুঝতে সাহায্য করেছিল। এই অভিজ্ঞতা তার মনে নতুন একটি দৃষ্টিভঙ্গি তৈরি করেছিল, যা পরে ২০০৪ সালে ফেসবুকের জন্ম দেয়। ফেসবুকের জন্ম ২০০৪ সালের ৪ ফেব্রুয়ারি, যখন মার্ক জাকারবার্গ এবং তার সহকারী Eduardo Saverin, Andrew McCollum, Dustin Moskovitz এবং ক্রিস হিউজেস হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্রদের জন্য একটি নতুন সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম তৈরি করেন। প্রথমে এটি ছিল একটি ছোট প্রকল্প, যা শুধু হার্ভার্ডের ছাত্রদের জন্য ছিল। নাম ছিল দি ফেসবুক, যেখানে ব্যবহারকারীরা নিজেদের প্রোফাইল তৈরি করতে পারত এবং অন্যদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারত। প্রথম দিকে এই প্ল্যাটফর্মটির উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের মধ্যে যোগাযোগ এবং সম্পর্ক স্থাপন করা, এবং পরবর্তীতে এটি আরও বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। ২০০৫ সালে দি ফেসবুক নাম পরিবর্তন করে শুধুমাত্র ফেসবুক রাখা হয়। সেই সময়ে ফেসবুকের ব্যবহারকারীর সংখ্যা প্রায় ১ মিলিয়নে পৌঁছেছিল। ২০০৬ সালে ফেসবুক তার একাডেমিক সীমাবদ্ধতা তুলে নেয় এবং ১৩ বছর বা তার বেশি বয়সী যে কেউ ফেসবুকে যোগ দিতে পারবে এমন সিদ্ধান্ত গ্রহণ করে। এর আগে ফেসবুক কেবলমাত্র কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য সীমাবদ্ধ ছিল। ২০০৭ সালে ফেসবুক তার প্রথম মুনাফা অর্জন করে এবং প্ল্যাটফর্মে বিজ্ঞাপন চালু করে। এটি ফেসবুকের ব্যবসায়িক মডেলকে শক্তিশালী করে এবং বড় আয়ের উৎস তৈরি করে। ফেসবুক বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায় ২০০৮ সালে। ফেসবুকের ব্যবহারকারীর সংখ্যা তখন অতিক্রম করে ১০০ মিলিয়ন বা ১০ কোটি এবং প্ল্যাটফর্মটি বিশ্বের সবচেয়ে বড় সোশ্যাল নেটওয়ার্ক। তখন ফেসবুক তার মোবাইল অ্যাপ্লিকেশন চালু করে, যা স্মার্টফোনে ব্যবহারকারীদের জন্য আরও সহজ এবং সাশ্রয়ী করে তোলে। ২০০৯ সালে ফেসবুক লাইক বাটন চালু করে, যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় নতুন এক কালচার তৈরি করে এবং প্ল্যাটফর্মে আরও বেশি ইন্টারেকশন শুরু হয়।
২০১০ সালের মধ্যে ফেসবুকের ব্যবহারকারীর সংখ্যা ৫০০ মিলিয়ন ছাড়িয়ে যায়। ২০১১ সালের মধ্যে ফেসবুক বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং ব্যবহৃত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হয়ে ওঠে। এর ব্যবহারকারীর সংখ্যা প্রায় ১ বিলিয়ন হয়ে যায়। ২০১২ সালের মে মাসে ফেসবুক তার প্রথম আইপিও চালু করে এবং পাবলিক কোম্পানি হিসেবে তালিকাভুক্ত হয়। ওই বছরই ফেসবুক ইনস্টাগ্রামকে প্রায় $১ বিলিয়ন অধিগ্রহণ করে, যা ছিল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিগ্রহণগুলোর মধ্যে একটি। এরপরে ২০১৪ সালে ফেসবুক হোয়াটসঅ্যাপকে প্রায় $১৯ বিলিয়ন অধিগ্রহণ করে নেয়, যা প্রযুক্তির ইতিহাসের অন্যতম বৃহত্তম অধিগ্রহণ ছিল। ২০১৫ সালে ফেসবুক তার লোগো ডিজাইনে একটি বড় পরিবর্তন আনে। এটি এখন বিশ্বের সবচেয়ে পরিচিত ব্র্যান্ড আইকনগুলোর একটি। নতুন আইকনটি সিম্বলিক এবং সার্বজনীন হয়ে ওঠে, যা ফেসবুকের আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল যোগাযোগের প্রতীক হিসেবে কাজ করে। ২০১৬ সালে ফেসবুক তাদের নতুন ফিচার ফেসবুক মার্কেটপ্লেস চালু করে, যা ব্যবহারকারীদের তাদের স্থানীয় কমিউনিটিতে সহজে পণ্য কিনতে এবং বিক্রি করতে সাহায্য করে। ফেসবুকের বিশাল ব্যবহারকারীর ভিত্তি এবং সহজ অ্যাক্সেসের কারণে মার্কেটপ্লেস ব্যবহারকারীদের জন্য শপিং অভিজ্ঞতাকে আরও সুবিধাজনক এবং সোজা সাপটা করে তোলে। ২০১৭ সালে ফেসবুকের সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা ২ বিলিয়ন ছাড়িয়ে যায়, যা প্ল্যাটফর্মটির বিশাল বৈশ্বিক জনপ্রিয়তা এবং এর সামাজিক যোগাযোগের ক্ষমতাকে আরও প্রমাণ করে। ফেসবুক তার ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের আরও শক্তিশালী করে, যা মেসেজিং এবং ছবি শেয়ারিংয়ের ক্রমবর্ধমান আগ্রহ সৃষ্টি করেছিল। এর পাশাপাশি ফেসবুক বিজ্ঞাপন ব্যবসায় আরও বিনিয়োগ বাড়ায় এবং নতুন ধরনের বিজ্ঞাপন সরঞ্জাম চালু করে, যা ব্যবসায়ীদের প্ল্যাটফর্মে তাদের প্রোডাক্ট প্রচারের জন্য আরও কার্যকরী উপায় প্রদান করে। পরের বছর ২০১৮ সালে ক্যামব্রিজ অ্যানালিটিকা কেলেঙ্কারিতে ফেসবুকের জন্য একটি বড় বিপর্যয় হয়। এই ঘটনায় প্রাথমিকভাবে ৮৭ মিলিয়ন ফেসবুক ব্যবহারকারীর ডেটা অবৈধভাবে অ্যাক্সেস করা হয়েছিল। এই ঘটনা বিশ্বব্যাপী গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং ফেসবুকের ওপর আইনগত ও জনমতগত চাপ তৈরি করে। এর ফলে ফেসবুককে একাধিক আইনগত পদক্ষেপ ও জরিমানার সম্মুখীন হতে হয় এবং প্রতিষ্ঠানটি ভবিষ্যতে ব্যবহারকারীদের ডেটা নিরাপত্তা নিয়ে আরও কড়াকড়ি পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেয়। ২০২০ সালে কোভিড-১৯ বা করোনা ভাইরাস মহামারীর কারণে সামাজিক দূরত্ব বজায় রাখার প্রয়োজনীয়তা বাড়ে। তখন ফেসবুক তার ব্যবহারকারীদের অনলাইনে একত্রিত হওয়ার সুযোগ দিতে ফেসবুক রুমস নামক একটি ভিডিও কনফারেন্সিং ফিচার চালু করে। এটি ফেসবুক ব্যবহারকারীদের পরিবার, বন্ধু, সহকর্মী বা অন্যান্যদের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে একত্রিত হতে সহায়তা করে। ফেসবুক ব্যবহারকারীদের তথ্য নিরাপত্তা নিশ্চিত করতে নতুন প্রযুক্তি এবং নীতি গ্রহণ করে, যেমন শক্তিশালী পাসওয়ার্ড সিস্টেম, 2+2 স্তরের প্রমাণীকরণ এবং ব্যবহারকারীদের নিরাপত্তা সচেতনতা বাড়ানোর জন্য আরও বেশি তথ্য প্রদান।
2022 সালে meta তাদের মেটাভার্সের দিকে আরও বড় পদক্ষেপ নেয় এবং ভার্চুয়াল রিয়েলিটি, VR এবং অগমেন্টেড রিয়েলিটি AR প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ চালিয়ে যায়। এর উদ্দেশ্য ছিল মেটাভার্সের ভবিষ্যৎকে বাস্তবে রূপ দেওয়া এবং একটি অত্যাধুনিক ইন্টারেক্টিভ ডিজিটাল পৃথিবী গড়ে তোলা। 2023 সালে meta তাদের প্ল্যাটফর্মে AI প্রযুক্তির ব্যবহার ব্যাপকভাবে বাড়িয়ে দেয়, যার মধ্যে AI content moderation এবং বিজ্ঞাপন ব্যবসার জন্য উন্নত টুলস অন্তর্ভুক্ত ছিল। এটি মূলত ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য meta প্ল্যাটফর্মে কন্টেন্ট কিউরেশন এবং বিজ্ঞাপন লক্ষ্য নির্ধারণের প্রক্রিয়াকে আরও নির্ভুল ও দক্ষ করেছে। ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা সরকারগুলি বিশেষত তথ্য সুরক্ষা, গোপনীয়তা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগের জন্য নতুন আইন এবং বিধিনিষেধ প্রবর্তন করে। এর ফলে meta এবং অন্যান্য কোম্পানিকে তাদের প্রযুক্তি ব্যবহার এবং ডেটা সুরক্ষা পদ্ধতি পুনরায় পর্যালোচনা এবং সংশোধন করতে হয়। 2024 সালে meta তাদের প্ল্যাটফর্মে গোপনীয়তা নিয়ন্ত্রণ এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নত করার দিকে আরও মনোনিবেশ করে। এটি ব্যবহারকারীদের জন্য উন্নত ডেটা সুরক্ষা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে নতুন পদ্ধতি ও প্রযুক্তি প্রবর্তন করে। meta তাদের প্রাইভেসি নীতি এবং ব্যবহারের শর্তাবলী আরও পরিষ্কার করে, যাতে ব্যবহারকারীরা তাদের ডেটার ব্যবহারের ওপর আরও নিয়ন্ত্রণ পায়। এই সময়ে গোপনীয়তা এবং স্বচ্ছতার প্রতি মেটার যে মনোযোগ ছিল তা প্রোফাইল নিরাপত্তা, ডেটা শেয়ারিং এবং বিজ্ঞাপন লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে আরও কড়া নিয়ম তৈরি করেছিল। ভবিষ্যতে meta আরও উন্নত মেটাভার্স নির্মাণে মনোযোগী হবে, যেখানে ব্যবহারকারীরা একে অপরের সাথে ভার্চুয়াল স্পেসে কাজ, মেলা এবং যোগাযোগ করার নতুন নতুন সুযোগ পাবে। এর পাশাপাশি ভার্চুয়াল রিয়ালিটি এবং AI একত্রিত হয়ে আরও উন্নত যোগাযোগ এবং মিথস্ক্রিয়া তৈরি করবে, যা মেটাভার্সের আসল সম্ভাবনাকে উন্মোচিত করবে। এভাবে meta ভবিষ্যতে মেটাভার্সের একটি সম্পূর্ণ নতুন যুগ শুরু করবে, যেখানে প্রযুক্তি এবং মানবিক যোগাযোগের সীমা এক নতুন মাত্রায় পৌঁছাবে।